একদিন দেবী পার্বতী স্নান করছিলেন। সেই সময় তিনি নিজের শরীরের ময়লা থেকে একটি সুন্দর মূর্তি তৈরি করলেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। এভাবে জন্ম হল এক সুন্দর বালকের। দেবী তাকে বললেন, তুমি আমার দ্বাররক্ষী হবে। আমি না ফেরা পর্যন্ত তুমি কাউকে ভেতরে ঢুকতে দেবে না। বালকটি তখন দ্বারে দাঁড়িয়ে পাহারা দিতে লাগল। কিছুক্ষণ পরে ভগবান শিব সেখানে এলেন এবং ভেতরে যেতে চাইলেন, কিন্তু বালকটি তাকে চিনতে পারল না, তাই প্রবেশ করতে দিল না। এতে শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নিজের ত্রিশূল দিয়ে তার মাথা কেটে ফেললেন। পার্বতী তখন এই ঘটনা দেখে শোকে ও দুঃখে ভেঙে পড়লেন। দেবলোকে এক বিশাল আলোড়ন সৃষ্টি হল। তখন শিব দেবতাদের নির্দেশ দিলেন, উত্তর দিকে প্রথম যে প্রাণীকে পাওয়া যাবে তার মাথা নিয়ে আসতে। দেবতারা একটি হাতির শির কেটে আনলেন। শিব সেই হাতির মাথাটি বালকটির দেহে জুড়ে দিলেন এবং তাকে আবার জীবন ফিরিয়ে দিলেন। এভাবেই সেই বালকটি গজানন।